আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে হচ্ছে আমরা দেখব basus Adaman 22.5 ওয়াটের 20,000 mAh এই পাওয়ার ব্যাংকটি। যারা বাজেটের মধ্যে ভালো একটি powerbank খুঁজছেন তাদের জন্য হতে পারে এই পাওয়ার ব্যাংকটি বেস্ট চয়েস। লাস্ট 2 ইয়ার যাবৎ পার্সোনালি আমি এটা ইউজ করেছি। বক্স দেখে বোঝা যায় এটি খুবই প্রিমিয়াম লুক দিবে এবং পাওয়ার ব্যাংকটি ভালো একটা ওয়েট। চলুন পাওয়ার ব্যাংকটি আনবক্সিং করতে করতে বাকি কথা বলা যাক। এটি আনবক্সিং করা খুবই ইজি। প্রথমত এটি আনবক্সিং করলে এর ভিতরে একটা ইউজার ম্যানুয়াল, একটি ওয়ারেন্টি কার্ড অ্যান্ড হচ্ছে একটি স্টিকার। আমি হচ্ছে এই পাওয়ার ব্যাংকটি গ্যাজেট 1915 ফেসবুক পেজ থেকে নিয়েছিলাম। দাম পড়েছিল হচ্ছে 2100 টাকা উইথ ডেলিভারি চার্জ। প্রথমত পাওয়ার ব্যাংকটি এরকম একটা পলিতে আসে। বলে রাখা ভালো, বর্তমানে বাসুসের পাওয়ার ব্যাংকের অনেকগুলো কপি বের হয়েছে। কেনার সময় একটু কিছুটা সাবধান থাকবেন এবং বক্সের উপরে একটি কিউআর কোড থাকবে। কিউআর কোডটি স্ক্যান করে বুঝতে পারবেন যে পাওয়ার ব্যাংকটি আসল কিনা নকল। যখন কিউআর কোডটি স্ক্যান করবেন তখন কিউআর কোডে ইউআরএল যদি এরকম আসে যে basus.cn, তাহলে বুঝবেন যে পাওয়ার ব্যাংকটি অরিজিনাল এবং আসল। আর যদি থাকে basus.etcetera ABC যেটা থাকুক, তাহলে বুঝবেন যে পাওয়ার ব্যাংকটি নকল। তাছাড়া পাওয়ার ব্যাংকটি হাতে নিয়ে একটা প্রিমিয়াম ফিল হবে এবং এটি বেশ ওয়েট। ফেক পাওয়ার ব্যাংকটির ওয়েট এতটা বেশি হবে না, ওটা অনেক পাতলা হবে। এবার দেখি হচ্ছে এটা ব্যাটারি ক্যাপাসিটি। এটিতে দেওয়া আছে হচ্ছে 20,000 mAh একটি লিথিয়াম পলিমার ব্যাটারি, যার রেটেড পাওয়ার হচ্ছে 12,000 mAh।
মোটামুটি পাওয়ার ব্যাংকটি দিয়ে অনায়াসে 4-5টা মোবাইল চার্জ করা যাবে ফুল চার্জ থাকা অবস্থায়।
এবার দেখি এটির আইও পোর্টস হিসেবে কি দেওয়া আছে। প্রথমত হচ্ছে একটি টাইপ সি পোর্ট, দেন হচ্ছে একটি লাইটনিং পোর্ট, এরপর হচ্ছে মাইক্রো ইন এবং সচরাচর যে থাকে ইউএসবি পোর্ট, ওগুলোই সবগুলোতে হচ্ছে ফাস্ট চার্জিং সাপোর্ট করে। এ পাশে দেওয়া আছে হচ্ছে একটি পাওয়ার বাটন, যেটি চাপ দিয়ে পাওয়ার ব্যাংকটি অন করা লাগে এবং এখানে হচ্ছে পার্সেন্টেজ শো করে কত পার্সেন্ট চার্জ আছে এখন পাওয়ার ব্যাংকে। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখন এই পাওয়ার ব্যাংকটিতে 87% চার্জ আছে। রিয়েল টাইমে পাওয়ার ব্যাংকের অভিজ্ঞতা বললে সেম একটি powerbank আমি 2 ইয়ার যাবৎ পার্সোনালি ইউজ করেছি, বলতে গেলে রাফ ইউজই, অনেকবার হাত থেকে পড়ছে তাও কিছু হয় না, যেহেতু এটা মেটাল বডি। অ্যান্ড হচ্ছে এটার প্রথম দিক থেকে আমি যেমন ব্যাটারি ব্যাকআপ পেতাম, আজকে 2 বছর পরও same to same battery backup পাচ্ছি। এখানে ব্যাটারি ব্যাকআপে কোনো কম হয়নি। আমি রেকমেন্ড করি যাদের বাজেট 2100 টাকার আশেপাশে বা 2100 টাকাতে একটু কম, তারা 200-100 টাকা বাড়াই হলেও বাসুসের এই পাওয়ার ব্যাংকটি নেবেন। এটি হচ্ছে বর্তমানে 2100 টাকার আশেপাশে বেস্ট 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 একটি powerbank. আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।